Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রাতের এই বিশেষ প্রতিবেদন পেশ করার আগে আপনাদের প্রথমেই বলবো যে আজ রাতেই, অর্থাৎ রাত 2:30টার সময়, মানে আমেরিকার সময় মতো রাত্রি 2:30, ভারতের সময় আমেরিকার সময় মতো 19শে ডিসেম্বর, কিন্তু আমাদের সময় মতো 20 ডিসেম্বর রাত 2:30তে অ্যাপস্টেন্স ফাইলস প্রকাশিত হয়েছে। 3000 ফাইল প্রকাশিত হয়েছে, 3 লাখ ফাইলের জায়গায় 3 লাখ এখনও প্রকাশিত হবে বলে জানানো হয়েছে। এখনও পর্যন্ত ভারতীয়দের কারো নাম প্রকাশ্যে আসেনি। যা জানা গেছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আর তার সঙ্গে বিল ক্লিন্টন, একই দলের দুই রাষ্ট্রপতিরই কেচ্ছা কেলেঙ্কারি খানিকটা ফাঁস হয়েছে। আমরা এরপর নজর রাখছি, যখনই ভারতের রাজনীতিবিদদের বা আমলা কিংবা ব্যবসায়ীর নাম আসবে তখন আপনাদের সামনে তার বিস্তারিত তথ্য সামনে আনব। আজকে যে কথাটি নিয়ে আলোচনা করব যে রাহুল গান্ধী বেশ কয়েক মাস ধরে বলে আসছিলেন যে ভোট চুরি হচ্ছে, ভোটকে কোথাও একটা ভোটকে মোটিভেশনালি চুরি করা হচ্ছে বা ভোটকে মোটিভেশনালি এক একটা প্রার্থীকে জেতানো হচ্ছে। এই অভিযোগকে কেন্দ্র করে আমার যারা বিজেপির বন্ধুরা আছেন, যারা শাসক দলের বন্ধুরা, তাদের একটু অট্টহাস্য করেন। রাহুল গান্ধীকে কেউ পাগল বলেন, কেউ রাহুল গান্ধীকে উল্টোপাল্টা কথা মন্তব্য করেন। কিন্তু কি বলবেন, ভোট চুরির কথা যদি এনডিএ জোটের এক মন্ত্রী স্বীকার করে নেন, একজন মন্ত্রী হয়েই যদি তিনি বলেন যে না, আমি ভোট চুরি করে জিতেছিলাম, আমার প্রার্থী জিতেছিল, তাহলে সেটা কেমন লাগবে না? কিন্তু সেটাই হয়েছে, সেরকমই ঘটনা সামনে এসছে। এবং এই ঘটনা সামনে আসার পর এখনও পর্যন্ত অমিত শাহের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, এখনও পর্যন্ত নরেন্দ্র মোদীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আর জিতেন রাম মাঝি যিনি এই কথাটি বলেছেন, তিনি আগরম বাগরম বকছেন। তিনি যে বলেননি, তিনি যে এ কথাটি বলেননি তার সপক্ষে কোনো ভিডিও প্রমাণ করতে পারেননি। আসলে তিনি গত পরশুদিন, সম্ভবত পরশুদিন একটি সভাতে গিয়েছিলেন, নিজের দলের সভা, হাম পার্টির উনি নেতা, হাম পার্টির একটি সভাতে বক্তব্য রাখতে গিয়ে উনি বলেছিলেন যে গতবার অর্থাৎ 2021-এ 2020 বিধানসভা নির্বাচনে তিনি কোনো বিধানসভা ক্ষেত্র কিন্তু উল্লেখ করেননি। তিনি উল্লেখ না করে যে কথাটি বলেছেন যে আমি গত 2020 সালের বিধানসভা নির্বাচনে একটি বিধানসভা কেন্দ্রের কথা বলেছে যে সেখানে তার প্রার্থী ২৭০০ ভোটে পিছিয়ে ছিলেন। সেই প্রার্থীকে সেই সময়ের জেলা ম্যাজিস্ট্রেট ডিএম অর্থাৎ জেলা শাসক যাকে বলছি সঙ্গে কথা বলে জয়ী বানিয়ে দিয়েছিলেন। এরকম একটা দাবি তিনি সভাতে বলছেন এবং সেই সভাটা তার ভিডিও রেকর্ডিং হচ্ছে, সেই ভিডিও রেকর্ডিংটা বাইরে ভাইরাল হয়েছে। সেখান থেকে আমরা জানতে পারছি তিনি এই বক্তব্যেই বলেছেন যে এবার ২০২৫-এর নির্বাচনে সেই কেন্দ্রে ১৬০০ ভোটে হেরে গিয়েছিল, তাকে আগে জানানো হয়নি। তাকে আগে জানানো হতো তাহলে এই ভোটের পুরো চিত্রটা পাল্টে যেত। অর্থাৎ ২০২০ সালের নির্বাচনে যে প্রার্থী ২৭০০ ভোটে হেরে গিয়েছিল সেই প্রার্থীকেই তিনি জিতিয়ে দিয়েছিলেন ডিএমের সঙ্গে কথা বলে, জেলাশাসকের সঙ্গে কথা বলে। আর এবারে বলছেন যে এবারে ওই প্রার্থী হেরে গেছে ১৬০০ ভোটে, কিন্তু সে কথাটা আমাকে জানানো হয়নি, জানালে সেটা আমি জিতিয়ে দিতাম। আর প্রশ্ন হচ্ছে রাহুল গান্ধী যে কথাটা বলছিলেন যে প্রশাসনকে কাজে লাগিয়ে বিজেপি এবং তার অনুসারী দলগুলো জয়লাভ করছে সব জায়গায়, অর্থাৎ নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, নির্বাচন কমিশন ভোট চুরির সঙ্গে যুক্ত বা ভোট চুরির সঙ্গে সমঝোতা করছে, এই তথ্যটা বহুদিন ধরে রাহুল গান্ধী বলে আসছেন। সেইটাতেই সিলমোহর দিয়েছেন জিতেন রাম মাঝি। জিতেন রাম মাঝির এই বক্তব্য ভিডিও ভাইরাল হয়েছে। যেহেতু ক্লিপিংটা খুব ছোট আর ক্লিপিংটা যেহেতু ইউটিউবে প্রচারিত হয়ে গেছে, ইউটিউবের যে কপিরাইট আইন, সেই কপিরাইট আইন অনুসারে সেই বক্তব্যটা আমি আপনাদের সামনে দেখাতে পারবো না। শুধু যে কথাটি বলেছে সেই কথাটি সারমর্ম আপনাদের বললাম। এরপরে অবশ্য জিতেন রাম মাঝি নানাভাবে বলার চেষ্টা করেছেন যে না, আসলে আমি এ কথা বলতে চাইনি, এ কথা বলতে চেয়েছি, আমার বক্তব্য, আমার ভিডিওটাকে এডিট করা হয়েছে, এডিট করে কেটে কুটে এই ধরনের কথাবার্তা বলানো হয়েছে। কিন্তু প্রথম প্রশ্ন উঠেছে যে দেশবাসী জানতে চায় জিতেন রাম মাঝি কি বলেছে। সোশ্যাল মিডিয়ায় যে ট্রল চলছে, সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্যটা ভাইরাল হয়েছে সেটা সত্য না জিতেন রাম মাঝি যে কথাটা বলছে সেটা সত্য? এবং তিনি এটাও বলেছেন যে আমি কারো কাছে আমি ফল হস্তক্ষেপ, তিনি বলেছেন যে তিনি যে কথাটা বলেছেন যে আমি মাঝি দাবি করেছেন যে এই ভিডিওটিতে ছেড় ফাট করে অর্থাৎ ম্যানিপুলেটেড অংশ আছে এবং একটি ভুলভাবে ভাইরাল করা হয়েছে, তিনি নিজে এমন কিছু বলেননি বলে দাবি করেছেন। তিনি একটি সামাজিক মাধ্যমে পোস্টে বলেছেন যে কেউ তাকে বা তার সমাজকে, মুসাহারা সম্প্রদায়কে বদনাম করতে চাইলে তাকে ছড়িয়ে দিয়েছে, এবং বলেন, এবার আমি ব্র্যান্ড হয়ে গেছি, কারো ভয়ে থাকি না। অর্থাৎ তিনি খানিকটা সিনেমার ডায়লগের মতো, এবার আমি ব্র্যান্ড হয়েছি, কাউকে ভয় পাইনি। কিন্তু এখন এইটা নিয়ে দেখা গেল যে নীরব দর্শকের, যদিও এনডিএ জোটের তিনি মন্ত্রী, কেন্দ্রের মন্ত্রী আছেন জিতেন রাম মাঝি লোকসভার সদস্য হিসাবে, জিতেন রাম মাঝি অমিত শাহর সহকর্মী, তো অমিত শাহের পক্ষ থেকে কোনো বিবৃতি আসেনি এই বিষয়ে। এমনকি নীতিশ কুমার, যার মন্ত্রিসভার, যিনি বিহারের মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী যিনি, তার মধ্য থেকেও কোনো প্রতিক্রিয়া আসেনি। একদিকে জিতেন রাম মাঝির এই বিতর্কিত মন্তব্যের পরেই কিন্তু গোটা দেশ জুড়ে শোরগোল পড়ে গেছে। সেখানে আমরা দেখলাম যে যিনি হচ্ছেন মানে বিজেপির যিনি মানে এর বক্তব্যের পরে পরে আরজেডি যিনি মুখপাত্র আছেন কাঞ্চনা যাদব, তিনি বলেছেন ভোট চুরি করবে, খোলাখুলি প্রচারক হবে, ডিএমের নামও বলে দেবে, তারপর বলবে যে বিরোধী দল দুর্বল, নির্বাচন জিততে পারে না, তারপর কাঁদবেও। অর্থাৎ বিরোধী দল বলছে, বিরোধী দলকে বলছে ওরা দুর্বল, জিততে পারেনি বলে হেরে যাওয়ার পর অজুহাত তৈরি করে বলছে যে ভোট চুরির গল্প বলছে, কিন্তু প্রকাশ্যে দাঁড়িয়ে ডিএমকে কাজে লাগিয়ে ভোট জেতা হয়েছে একথা একজন কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, তারপরেও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী চুপ করে আছেন, তারপরেও বিহারের মুখ্যমন্ত্রী চুপ করে আছেন। তার মানে কি বিহারে ভোট চুরি করে জিতেছে এনডিএ? এনডিএর মন্ত্রী যদি এই কথা বলে থাকেন, এনডিএর মন্ত্রী যদি বলে থাকেন আমি ডিএমকে ফোন করলাম, আমার 2700 ভোটে হেরে যাওয়া প্রার্থীকে জিতিয়ে দেওয়া হলো, এবারে জিতলো না কেন, আগে থেকে বলা হয়নি কেন, তাহলে এটাই স্পষ্ট যে ভোটে কোথাও একটা অনিয়ম হচ্ছে, কোথাও একটা দুর্নীতি হচ্ছে এবং সেই দুর্নীতির সঙ্গে নির্বাচন কমিশন জড়িয়ে আছে। যে কথাটা রাহুল গান্ধী বলছেন, যে কথাটা রাহুল গান্ধী বলছেন, রাহুল গান্ধী যে কথাটা বলছেন, নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির নেক্সাস আছে, যোগাযোগ আছে, বিজেপির হয়ে নির্বাচন কমিশন কাজ করছে, এনডিএর হয়ে নির্বাচন কমিশন কাজ করছে, সেই কথাটির সিলমোহর দিলেন জিতেন রাম মাঝি। এবার জিতেন রাম মাঝি পরে বলেছে যে আমি এসব ভয় পাই না, আমি এসব কথা বলি না, কেটে সেটা করেছেন, ভালো কথা। যদি আপনি নাই বলে থাকেন আমাদের কোনো প্রশ্ন নেই। আমাদের প্রশ্ন হচ্ছে যে আপনি তাহলে প্রকাশ্যে আপনার মূল ভিডিওটা নিয়ে আসুন। আপনি মূল যে ভিডিওতে বলেছেন, যেখানে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের পুরো ভিডিওটা সামনে নিয়ে চলে আসুন। তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে আপনি কি বলেছেন। না বিরোধীরা অপপ্রচার করছে আপনার বিরুদ্ধে, বিরোধীরা মিথ্যা প্রচার করছে আপনার বিরুদ্ধে, তা তো সেটা কি আনতে পেরেছেন? হয়ে গেল তো 48 ঘন্টা পেরিয়ে গেল, তারপরেও ওই আমি বলিনি আমি বলিনি এমন কথা বলতে পারি না, এই ধরনের কথা বলে এড়িয়ে যাওয়ার চেয়ে বিরোধীরা যেভাবে ভিডিওকে ভাইরাল করেছে, আপনি আপনার জিতেন রাম মাঝির উচিত আপনার বক্তব্যকে ভাইরাল করে দিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়া যে বিরোধীরা নোংরা রাজনীতি করছে, সেই নোংরা রাজনীতির মুক্তোর জবাব আপনি দিতে পারেন। অন্যদিকে চুপ করে আছে অমিত শাহ, চুপচাপ বসে আছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কোনো প্রতিক্রিয়া নেই। কেন নেই? তাহলে নির্বাচন কমিশন কি গোপনে ভোট চুরিকে মদত দিচ্ছেন? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।